আমাদের সমাজের কিছু মানুষ আছে, তারা বিভিন্ন দরগাতে যায়, মাজারে যায়, যারা ভণ্ড তাদের দরবারে গিয়ে সন্তান চায়, ক্ষমতা চায়। এমন সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে না নাই? সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? আমাদের রিজিক দেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন, নাকি বাবার কাছে চাইতে হবে যে নামাজ পড়ে না, ঠিকমতো গোসল করে না? এজন্য সন্তানের জন্য, ক্ষমতার জন্য কেউ মাইজ ভান্ডারে যায়, কেউ আমিন ভান্ডারে যায়, কেউ মতিন ভান্ডারে যায়, কেউ দেওয়ান বাগে যায়, কেউ রাজার বাগে যায়, কেউ কুতুব বাগে যায়, কেউ আল্লাহু আকবার গোলাপ শাহ মাজারে যায়। এমন মুসলমান আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আচ্ছা বলেন দেখি, রবের দরবার ছাড়া আর কারো দরবারের সামনে, কোন পীরের সামনে যদি কেউ সেজদা দেয়, তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। তাহলে সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ তাআলা ছাড়া আর কারো সামনে মাথাকে ঝুঁকানো যাবে না। আমরা মুসলমান জাতি, আমরা কি জাতি? হাম মুসলমান হে মগর হামনে মুসলমানি नहीं, দিল মে अगर ईमान है তো দিন পর কিউ চলতে नहीं। আমরা মুসলমান, কিন্তু আজকে আমাদের মধ্যে মুসলমানিত্ব নাই। যদি আমাদের মধ্যে মুসলমানিত্ব থাকতো, রব্বুল আলামিনের বিধান অনুযায়ী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমরা আমাদের ব্যক্তিগত জীবন সাজাইতাম, আমরা আমাদের পারিবারিক জীবন সাজাইতাম, আমরা আমাদের সামাজিক জীবন প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলোকে বাস্তবায়ন করতাম, রসুলের আদর্শগুলোকে বাস্তবায়ন করতাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? মুহতারাম হাজরিন, যতদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত না হবে, কোরআনকে যতদিন পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন পর্যন্ত পৃথিবীর বুকে শান্তি আসার কোনো সম্ভাবনা, আরো জোরে বলেন, সম্ভাবনা আসেনি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রকৃত ইমানদার তো তারাই যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা হয়, তখন তাদের অন্তরে রব্বুল আলামিনের ভয় সৃষ্টি হবে। কার ভয়? রব্বুল আলামিনের ভয় কি হবে? সৃষ্টি হবে। মুহতারাম হাজরিন, সাহাবাই কেরাম কেমন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতেন। মুহতারাম হাজরিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। তিনি মুহতারাম হাজরিন একদিন রাত্রে তিনি বের হয়েছেন জনগণের খোঁজখবর নেওয়ার জন্য। কি জন্য বলেন? জনগণের খোঁজখবর নেওয়ার জন্য কে বের হয়েছেন? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে তিনি শুনতে পেলেন এক ঘর থেকে মা আর মেয়ের কথোপকথনের আওয়াজ শুনতে পেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কাছে গিয়ে যখন শুনতে লাগলেন, মা বলতেছে, মেয়ে, আজকে তো আমাদের বকরির দুধ খুবই কম, দুধ খুবই কি কম, এই দুধের সাথে পানি মিশ্রণ করো। মেয়ে বলতেছে, মা আপনি কি জানেন না খলিফাতুর যুগ চলতেছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের যুগ চলতেছে, তিনার শাসন চলতেছে, আপনি কিভাবে দুধের সাথে পানি মিশ্রণ করে আপনি মানুষের কাছে বিক্রি করবেন? মা বলতেছে, মেয়ে কোথায় খলিফাতুল মুসলিম আর কোথায় আমরা? খলিফাতুল মুসলিমিন তো তার রাজপ্রাসাদে, আর আমরা কুড়ে ঘরে আছি। আরে তুমি পানির সাথে দুধের সাথে পানি মিশ্রণ করো। মোহতারাম হাজরিন, যখন মা একথা আবার বলল, তখন মেয়ে বলল, মা খলিফাতুল মুসলিমিন দেখতেছে না, দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু আহকামুল হাকিমিন যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পুরা কায়নাত যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেখতেছে। ওমরকে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু যিনি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তিনাকে ফাঁকি দেওয়া সম্ভব না। মুহতারাম হাজরিন, খলিফাতুল মুসলিমিন এই কথা শুনলেন। শোনার পরে মুহতারাম হাজরিন পরের দিন খলিফাতুল মুসলিমিন এই মেয়ের জন্য খলিফাতুল মুসলিমিনকে খলিফাতুল মুসলিমিন তিনি পুত্রবধূ বানানোর জন্য প্রস্তাব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেন? মেয়ের অন্তরে কার ভয়? আল্লাহর ভয় ছিল। মুহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত ঈমানদারের এক নম্বর গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা করা হয় তখন তাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় সৃষ্টি হয়। আল্লাহু আকবার। প্রকৃত ঈমানদারের দ্বিতীয় নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত ঈমানদার তো তারাই যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বাড়তে থাকে। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে বেশি বেশি করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে। কোরআনুল কারীমের তেলাওয়াত করলে কি লাভ? আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন লাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বে করিম তার আমলনামার মধ্যে কমপক্ষে দশটা করে লিখে লিখে দিবেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, এটা আমি বলি না, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি শুধুই পড়ে আলিফ লাম মিম, সকলেই পড়েন আলিফ লাম মিম, এই শব্দটা পড়তে দেরি আমার আমলনামার মধ্যে, আমার আপনার আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশটা নেকি লিখতে দেরি করবেন না। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলেন, প্রকৃত ঈমানদার তো তারাই যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা করা হয় তখন তাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় সৃষ্টি হয়। দুই নম্বর, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বাড়তে থাকে, ঈমান বাড়তে থাকে। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে বেশি বেশি করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআন নাযিল করলেন, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের ধারে ধারে গিয়া আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, দাওয়াতুত তাবলীগের কাজ যখন শুরু করলেন, মুহতারাম হাজরিন, মক্কার কাফেররা বলতে লাগলো, মক্কার মুশরিকরা বলতে লাগলো যে মুহাম্মদ পাগল, মুহাম্মদ মাজনুন, মুহাম্মদ জাদুঘর, মুহাম্মদ কাহিন, মুহাম্মদের কাছে তোমরা যাইও না, মুহাম্মদের কাছে তোমরা যাইও না। মুহতারাম হাজরিন, মক্কার অলিতে গলিতে কাফেররা ঘোষণা করতে লাগলো, মক্কার প্রেসিডেন্ট ঘোষণা করতে লাগলো, আল্লাহু আকবার, মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল, তোমরা মুহাম্মদের কাছে যাইও না। মুহতারাম হাজরিন, একটা প্রবাদ বাক্য আছে, মানুষকে যে জিনিস থেকে বাধা প্রদান করা হয় মানুষ ওই দিকের প্রতি আরো ধাবিত হয়। যখন মানুষ চিন্তা করলো, কিরে বুঝলাম না, প্রধানমন্ত্রীও মুহাম্মদকে পাগল বলে, মক্কার এমপিও মুহাম্মদকে পাগল বলে, তাহলে বোঝা গেল এটি কোনো সাধারণ পাগল নয়, অসাধারণ পাগল। মোহতারাম হাজরিন, যদি দেওয়ানজির বাজারের কোনো ব্যক্তির ব্যাপারে প্রধানমন্ত্রী সংসদে বলে যে অমুক ব্যক্তি পাগল, তার কাছে যাইও না, তখন মানুষ দেওয়ান দেওয়ানজির বাজার আইসা ভিড় করবে, কেমন পাগল দেখা দরকার। মোহতারাম হাজরিন, মক্কার উপরস্থ নেতৃবৃন্দ যখন বলা দিল মুহাম্মদ পাগল, মুহাম্মদ মাজনুন, তোমরা মুহাম্মদের কাছে যাইও না, আল্লাহু আকবার, মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, কিরে মুহাম্মদকে মানুষ কেন পাগল বলে? মোহতারাম হাজরিন, মানুষ যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় তখন দেখে এত সুন্দর চেহারার অধিকারী মানুষ তো আমরা কখনো দেখি নাই, এত সুন্দর চেহারার অধিকারী মানুষ কখনো পাগল হতে পারে না, এত নম্র, এত ভদ্র, মানুষ কখনো পাগল হতে পারে না, কখনো জাদুঘর হতে পারে না, কখনো গণক হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, হাবিব আপনাকে তারা পাগল বলে, আপনাকে তারা মাজনুন বলে, আপনাকে যারা জাদুঘর বলে, আমি আল্লাহ আপনাকে সার্টিফিকেট দিয়া দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, হুয়া শামসি আফদালু মিন শামসিস সামা, ফাইন্নাশ শামসা তাতলু বাদাল ফাজরি হুয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমানের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। আসমানের সূর্য ফজরের পরে উদিত হয়, আর আমার সূর্য এশারের পরে উদিত হয়। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, আল ইয়াকুতু হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মদ মানুষ, আমরাও মানুষ, কিন্তু তিনি আমাদের মতো সাধারণ মানুষ না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মহামানব। সাধারণ একটা পাথর আর ইয়াকুত পাথর, এই দুইটা পাথরের মধ্যে যেমন আকাশ পাতাল ব্যবধান, আমরাও মানুষ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, তবে আকাশ পাতাল ব্যবধান আছে না নাই? এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদারের দ্বিতীয় নম্বর কোয়ালিটি, দ্বিতীয় নম্বর গুণ হইল ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন তাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বাড়তে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা। রব্বে করিম কোন কোন জাতিকে কোরআনের কারণে রব্বুল আলামিন সম্মানিত করেন, আবার কোন কোন জাতিকে রব্বুল আলামিন এই কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে তাদেরকে লাঞ্ছিত করেন। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক যারা করবে, কোরআনের সাথে সম্পর্ক যারা করবে তাদের মর্যাদাকে বাড়িয়ে দিবেন। মান আযযামাল কুরআন ফাকাদ আযযামাহুল্লাহ ওয়া মান ইস্তাহানা বিহি কলবুন ফাযাকাতা। যেই ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক করবে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও তার মর্যাদা বাড়ায়া দিবেন, আর পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের বাসিন্দা বানায়া দিবেন।
এই জন্য মুহতারাম হাজরিন, আমরা নিজেরা কোরআন শিখবো, কোরআন শিখাবো। আমাদের সন্তানদেরকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন। মোহতারাম হাজরিন, নিয়ত করেন, হিকমত করেন, আপনার সন্তানকে আপনি হাফেজ বানাবেন, আপনার সন্তানকে আপনি আলেম বানাবেন, আপনার সন্তানকে আপনি মুফতি বানাবেন, মুহাদ্দিস বানাবেন। ইনশাআল্লাহ আপনি ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। আপনি দুনিয়া তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মান দান করবেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন একটা নূরের মুকুট পরিধান করা দিবেন, যেই নূরের মুকুটের উজ্জ্বলতা কিরণ মুহতারাম হাজরিন সূর্যের আলো থেকেও বেশি হয়। বলেন সুবহানাল্লাহ।